বিসমিল্লাহির রহমানির রাহিম। ইসলামপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ চাঁদ ভাইয়ের বাড়িতে মিলাদ মাহফিল অনুষ্ঠান। এই মিলাদ মাহফিল অনুষ্ঠানের প্রধান অতিথি রাজবাড়ির দুই ধানের শীষের কাণ্ডারি গণমানুষের নেতা জনাব হারুন রশিদ হারুন ভাই এসে পৌঁছেছেন। এই যে তাবারুকের ব্যবস্থা করা হয়েছে, দেখেন এই যে সবাই চেয়ার টেবিলে সুন্দর সুন্দর মতো বসে গেছেন। ক্যামেরার সামনে আপনারা দেখতেছেন হারুন রশিদ হারুন ভাই, রাজবাড়ির দুই ধানের শীষের কাণ্ডারি, গণমানুষের নেতা, নিরহংকার মানুষ, বিনয়ী। ইসলামপুর ইউনিয়নের বিএনপির সভাপতি ইলিয়াসুর রহমান, বালিয়াকান্দি বিএনপির গার্জিয়ান গোলাম শওকত সিরাজ এবং সামনে রাজবাড়ির দুই ধানের শীষের কাণ্ডারি জনাব হারুনুর রশিদ হারুন স্যার। আছে আমাদের হোসেন ভাই, রামদিয়া বাজার বণিক সমিতির সভাপতি হোসেন ভাই, হোসেন ভাই আছেন। শফির ভাই, আমরা মিলাদ মাহফিলের পক্ষে। এই যে আমার বন্ধু রবি, ভাতিজা বন্ধু।
সিনিয়ররা দেখা করবার আইছে, সিনিয়ররা ভাইয়ের সাথে দেখা করবার আইছে, সরেন সরেন, যান যান, এই ভাই যাও যাও, দেখা করে।
যাও, এই যে যাবার দেন তো ভাই, এই যে ওকে যাবার দেন পিছন দিয়ে।
আপনি বসে সংক্ষিপ্ত মোনাজাতটা করে দেন।
বসেন বাবা, শুরু করে দেন। না, আমি ছবি করে দিচ্ছি, যাও যাও তুমি যাও, আমি ছবি করে
আছেন শকির ভাই, ইসলামপুর ইউনিয়ন বিএনপি সভাপতি
দাঁড়ার বাড়ি
আছেন সাজুদুর রহমান ইদ্রিস ভাই এবং ইসলামপুর ইউনিয়নের
ওয়াইদের ক্যামেরা নিয়ে ছবি করবি আপনি সবাই।
বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীবৃন্দ দেখতেছেন।